হোয়াইট হাউসে অনুষ্ঠিত হওয়া ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠকটি শেষ হয় উত্তপ্ত বাক্য বিনিময় আর বিশৃঙ্খলার মধ্য দিয়ে। এমন পরিস্থিতিতে ইউক্রেনের সঙ্গে সংহতি প্রকাশ করেন যুক্তরাষ্ট্রের ১৪ ডেমোক্রেটিক গভর্নর। শুধু যুক্তরাষ্ট্রের গভর্নরেরাই নন, এ ঘটনার পর নানা প্রতিক্রিয়া দেখা গেছে বিশ্বজুড়ে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক্স পোস্টে বলেন, রাশিয়া অবৈধ এবং অন্যায়ভাবে ইউক্রেনে হামলা চালিয়েছে। ইউক্রেন সাহস এবং ধৈর্যের সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। তাদের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার এই লড়াই আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় কানাডা সবসময় তার সঙ্গে রয়েছে। পর্তুগালে সফররত ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সাংবাদিকদের বলেন, রাশিয়ার ইউক্রেনের ওপর হামলা চালিয়েছে, ফলে দেশটির জনগণ ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। ৩ বছর আগে ইউক্রেনকে সহযোগিতা করা এবং রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা আমাদের জন্য কঠিন ছিল, যা এখনও চলছে। সুতরাং আমেরিকা, ইউরোপ, কানাডা এবং জাপান সহ যারা ইউক্রেনকে সহযোগিতা করেছে তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেন, ইউক্রেনকে নিয়ে যে সংকট শুরু হয়েছে তার ভবিষ্যৎ নিয়ে আমাদের একসঙ্গে কাজ করা উচিত। এ নিয়ে ইতালি দ্রুতই প্রস্তাব রাখবে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, প্রিয় জেলেনস্কি, প্রিয় ইউক্রেনীয় বন্ধুরা, আপনারা একা নন। বিশ্ব নেতাদের এই প্রতিক্রিয়া ইঙ্গিত দেয় যে ইউক্রেনের প্রতি পশ্চিমা বিশ্বের সমর্থন এখনও সুদৃঢ়, যদিও হোয়াইট হাউসের সাম্প্রতিক ঘটনা নতুন কূটনৈতিক চ্যালেঞ্জের সৃষ্টি করেছে। IBTV USA, New York.